না আছে ফায়ার ব্রিগেডের সমস্ত কনস্ট্রাকশন হয়েছে এবং এর সঙ্গে মেয়রের সরাসরি আর্থিক যোগ রয়েছে কিছুদিন আগে ইডি আমি জানি বলে একজনের বিছনার নিচ থেকে সতেরো টাকা ওই এলাকা থেকে উদ্ধার আপনারা আমি গার্ডেন নম্বর হচ্ছে অনেক

তার তালিকা চাইব এবং নিজের খাওয়া প্ল্যানের তালিকা চাইব পেন্ডিং থাকা প্ল্যানের তালিকা চাইব আমি যেভাবে পাবলিক সার্ভিস কমিশন থেকে পনেরো ষোলো সালে সব তথ্য পেয়েছে আমি এখানেও সব তথ্য বের করব এবং এটা এডুকেশন টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম পরবর্তীকালে রেশন দুর্নীতির মতো কলকাতা মিউনিসিপাল কর্পোরেশন এলাকায়

আপনারা কি এই সংস্কারটা কবে হবে জানেন তবে হবে যে সরকারে যোগী এই समस्त বিআইএন কাজকে মাঠে ছকে নিসারার জন্য কি ব্যবস্থা রেখেছিলেন যে ইয়ে আমেটিক ইয়ে আমেটিক এখানে পর্বের কবি আমি এটি দিয়েছি আটটা পুরস্কার এখানে কোন মন্ত্রণালয় যে হাবড়াটিকে দাঁড়িয়ে দাদা বনে সম্পূর্ণ মিথ্যা কথা আমি আপনাদের এই যে এলইভি সার্টিফিকেট এবং পুরো এই যে আমরা পুরস্কার কথা বনে গেছে যে meeting পরে হচ্ছে দিচ্ছে eligibility certificate from the locally reputed community institute

বিগত ভোটে যাদের সজিয়েছি তাদেরকে মেন স্কুলে রাখা যাবে এরা তো আছে বিগত ভোটে যাদেরকে রেখেছে তাদের মধ্যে কেউ ডিআইজি আছেন কেউ এসপি আছেন তাদেরকে তো রিমোট ইলেকশন কমিশন তার সেই জন্য উপর থেকে শুরু হয়েছে যদি না হয় দু চার দিন দেখবো দেখে আমরা কালকে নিয়ম দিয়ে পাঁচ লাখ এক লাখ টাকা ঘোষণা করতে পারেন এটা কমিশনার

জায়গাটা হচ্ছে ভারতবর্ষের সংসদ ভারতবর্ষের সংসদই হচ্ছে ভারতবর্ষের শেষ কথা এটা আমার কথা নয় সংবিধানের কথা এটা বাবা সাহেব আমার করে দিয়ে গেছে তো সেই সংবিধানকে মান্যতা ভারতবর্ষের সর্বোচ্চ আদালত দেয় সংবিধানের যে প্রিয়াম্বুলগুলো আছে বা যে ক্লজ আছে তার ভাইলেশন হলেই একমাত্র কোর্ট হস্তক্ষেপ করে যেমন মমতা ব্যানার্জি তার সরকার প্রতিদিন হায়ার জুডিশিয়ারির কাছে কান্ড রাখে